নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকেই এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকা, সুখে থাকা, আনন্দে থাকা আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদের মতন বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। তার সাথে সাথে কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। আজকের টোটকা হচ্ছে দুটো জিনিস। দুটো জিনিস সবসময় রাখুন আপনার পকেটে, সারা দুনিয়া আপনার কাছে নত হয়ে থাকবে। চলুন জেনে নিয়ে যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি jyotishi dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ইয়েস দর্শক বন্ধু, আমরা প্রত্যেকটা ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হই। হতে পারে আপনার সামাজিক সমস্যা, হতে পারে পারিবারিক সমস্যা, হতে পারে অর্থনৈতিক সমস্যা। কে না চায় যে আমি এবং আমার পরিবারের প্রত্যেকটি সদস্য সুখে থাকি, শান্তিতে থাকি, যাতে আমাদের জীবনে কোনো রকম ঝুট ঝঞ্ঝাট ঝামেলা না আসে, বাধাহীন ঝঞ্ঝাট মুক্ত জীবন আমরা সবাই চাই। কিন্তু চাইলেই তো হবে না দর্শক বন্ধু, কোনো না কোনো কারণে, এটা জানা কারণেই হোক অজানা কারণেই হোক, আমরা প্রতিনিয়ত সমস্যার সম্মুখীন হই। এমন এমন কিছু মানুষের জীবনে ঘটনা ঘটে যায় যেগুলো অনভিপ্রেত। সেটা হতে পারে আপনার পারিবারিক জীবনের সমস্যা, সেটা হতে পারে আপনার অর্থনৈতিক জীবনের সমস্যা। আজকের টোটকাটা হচ্ছে একটি কাজ, কাজটা হয়তো অল্প ছোট্ট একটা পরিসরের কাজ, কিন্তু এর যে ক্রিয়া অত্যন্ত সুদূর প্রসারী। কি করতে হবে প্রথমত একটু বলে নিই দর্শক বন্ধু। আপনাকে তিনটে জিনিস সংগ্রহ করে রাখতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে যে একটা হলুদ কাপড়ের টুকরো, ছোট হলুদ কাপড়ের টুকরো, সেটা হতে পারে সিল্কের কাপড়, হতে পারে সুতির কাপড়, যে কোনো একটা হলুদ কাপড়ের টুকরো। তার সাথে সাথে আপনাকে রাখতে হবে একুশটা সবুজ রঙের মৌরি, গুনে গুনে একুশটা সবুজ রঙের মৌরি, এবং তার সাথে সাথে আপনাকে একটা রূপোর টুকরো, যেটাকে আমরা চাঁদি বলে থাকি, সেটা হতে পারে রূপোর একটা টুকরো হতে পারে, রূপোর একটা আংটি হতে পারে, রূপোর যে কোনো একটা জিনিস।
রূপোর জিনিস যদি আপনি না পেয়ে থাকেন তাহলে রূপোর একটা ছোট্ট টুকরো। এই তিনটে জিনিস আপনাকে আগে থেকে সংগ্রহ করে রাখতে হবে। প্রথমেই আমি বলে নেব, যে কোনো বৃহস্পতিবার দিন আপনাকে এই ক্রিয়াটা করতে হবে। যে কোনো বৃহস্পতিবার দিন সকালবেলায় স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে আপনার বাড়িতে যদি কোনো মন্দির থেকে থাকে, আপনার বাড়িতে কোনো যদি ঠাকুরের স্থান থেকে থাকে, ঠাকুর ঘর থেকে থাকে, আপনি সেইখানে করতে পারেন। না হলে আপনার বাড়ির যে কোনো একটা জায়গাতে শুদ্ধভাবে পরিষ্কারভাবে জায়গাটাকে সুন্দর করে মুছে নিলেন, পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসবেন, অবশ্যই একটা আসন বিছিয়ে বসবেন। এবং যে সমস্ত আমার মহিলা দর্শক বন্ধু আছে তাদের কাছে একান্ত অনুরোধ যে অবশ্যই যখন ক্রিয়াটা করবেন, বিশেষত যারা বিবাহিত মহিলা তারা অবশ্যই মাথায় ঘোমটা দিয়ে এই ক্রিয়াটা করবেন। একটা মাত্র টোটকা প্রথমেই আমি বলে গেছি, যখন আমি আমার ভিডিওর প্রথম দিকে বলছিলাম যে একটা টোটকা দিয়ে আপনি হাজারো রকম সমস্যার সমাধান করতে পারবেন, সারা দুনিয়া আপনার কাছে মাথা নত করে থাকবে। সেটা হতে পারে যে হয়তো যে আপনি প্রেমের সমস্যায় ভুগছেন, হতে পারে আপনার বিবাহ হয়েছে, দাম্পত্য জীবনের সমস্যায় ভুগছেন, আপনার ছেলে অথবা মেয়ে একটা মনের মতো চাকরি পাচ্ছে না, একটা মনের মতো জব পাচ্ছে না। প্রত্যেকটা ক্ষেত্রে এখন দর্শক বন্ধু অনেক জায়গায় কম্পিটিটিভ পরীক্ষা দেওয়ার জন্য অনেক প্রতিষ্ঠান আছে। সেই প্রতিষ্ঠানে আমার কথাগুলো কি বেসিসে বলছি, যে বেসিসে যে ভিত্তিতে আমার কাছে ফোনগুলো আসে, আমার কাছে কমেন্ট আসে, আমার কাছে মেসেজ আসে যে বিভিন্ন প্রতিষ্ঠানে ট্রেনিং নিচ্ছে, লক্ষ লক্ষ টাকা খরচা করে প্রচুর চেষ্টা করছে একটা জব অথবা সার্ভিস পাওয়ার জন্য, কিন্তু কোনোভাবেই জব পাচ্ছে না বা সার্ভিস পাচ্ছে না। বা হয়তো আপনি আপনার পরিবারের কোনো সদস্য বা আপনার ছেলে মেয়ে জব অথবা সার্ভিস পেয়েছে, বাট জব স্যাটিসফ্যাকশানটা নেই, ঠিক মনের মতো স্যালারি পাচ্ছে না, কোনো প্রমোশন নেই। তারপরেতে যারা বিজনেস করছে, যারা বিজনেসম্যান, প্রচুর টাকা লোন করেছেন বা হয়তো অল্প অল্প একটু একটু করে করে আপনি পুঁজি তৈরি করেছেন, একটা ক্যাপিটাল মূলধন তৈরি করেছেন, সেই মূলধন বা ক্যাপিটালকে ইনভেস্ট করে আপনি একটা ব্যবসা শুরু করলেন, মাসের পর মাস, বছরের পর বছর আপনার ব্যবসায় আপনি লোকসান খাচ্ছেন। যারা প্রতিনিয়ত লটারির টিকিট কাটছে, যারা প্রতিনিয়ত মিউচুয়াল ইনভেস্ট করছে বা শেয়ার মার্কেটে ইনভেস্ট করছে, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছে, এছাড়া বিভিন্ন জায়গায় বিনিয়োগ করছে, কিন্তু সেই টাকাটাকে তুলতে পারছেন না, স্ট্যাগ হয়ে যাচ্ছে। যেমন আগেকার দিনে দেখতেন দর্শক বন্ধু যে আমাদের অনেকের বাড়িতে চৌবাচ্চা থাকতো, সেই চৌবাচ্চায় জলটা যখন স্ট্যাগ হয়ে থাকে আস্তে আস্তে শ্যাওলা ধরে যায়। আমাদের অনেকের জীবনটা যেন সেই স্ট্যাগ জলের মতো হয়ে গিয়ে শ্যাওলা ধরে যাচ্ছে। কোনো স্বচ্ছতা নেই, কোনো রং নেই, কোনো ফুর্তি নেই, মনে কোনো আনন্দ নেই। দিন দিন আমরা কেমন যেন বিমর্ষ হয়ে পড়ছি। সেই সমস্যাটিকে আপনাকে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট নয় থাউজেন্ড পারসেন্ট বের করে আনবে আজকের টোটকা। যে কোনো সমস্যার ক্ষেত্রে, হয়তো অল্প পরিসরের ভিডিও যেহেতু করছি, বেশি বললে ভিডিওর লেন্থটা অনেক বেড়ে যায়, তাই আমি সব উল্লেখ করতে পারছি না সমস্যার কথা। কিন্তু যে কোনো সমস্যার ক্ষেত্রে, যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি যে আপনি হয়তো মনে মনে একটা জিনিস প্ল্যান করছেন, পরিকল্পনা করছেন, করে যাচ্ছেন করে যাচ্ছেন করে যাচ্ছেন, কিন্তু সেই প্ল্যানটাকে বা সেই পরিকল্পনাটাকে আপনি বাস্তবায়িত করতে পারছেন না। আপনি অনেক চেষ্টা করছেন। আর আজকালকার দিনে সবথেকে বড় যেটা সমস্যা, সেই সমস্যাটা হচ্ছে যে আমরা প্রতিনিয়ত প্রতিটা ক্ষেত্রে আমরা ঋণে জর্জরিত হয়ে যাচ্ছি। এক জায়গা থেকে লোন নিয়েছি, এক জায়গা থেকে লোন নিয়ে এক হয়তো আরেকটা জায়গায় শোধ করতে চাইছি, কিন্তু সেই ঋণটা বা সেই লোনটা শোধ করতে গিয়ে আবারও আরেক জায়গায় লোন করে ফেলছি। ঋণে জর্জরিত, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা লোকে ঋণ করে ফেলছে। মেন্টাল পিসটা, তাদের মানসিক শান্তিটা উড়ে গেছে। সেই ক্ষেত্রেও আজকের টোটকাটা অত্যন্ত কার্যকরী। প্রত্যেকটা ক্ষেত্রে আসছি টোটকাটায় কি করতে হবে, তিনটে জিনিস সংগ্রহ করে রাখতে বলেছি। হলুদ রঙের কাপড়ের টুকরো, একুশটি সবুজ রঙের মৌরি এবং একটা রূপোর টুকরো বা আংটি বা রূপোর যে কোনো একটা জিনিস। বৃহস্পতিবার দিন সকালবেলায় স্নান করলেন, শুদ্ধভাবে শুদ্ধ বাস্তে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসবেন, ধূপ জ্বালিয়ে নেবেন, প্রদীপ অথবা মোমবাতি জ্বালিয়ে নেবেন। প্রদীপ যদি জ্বালান তাহলে অবশ্যই প্রদীপটা ঘিয়ের প্রদীপ হলে ভালো হয়। টোটকাটা বৃহস্পতিবার করতে বলেছি, মা লক্ষ্মীর বার, মা লক্ষ্মীর আশীর্বাদ যার জীবনে আছে তার জীবনে কোনোদিন টাকার অভাব থাকতে পারে না। কিন্তু আশীর্বাদ পাওয়ার পথটা আপনাকে জানতে হবে।
বুঝতে হবে, উপলব্ধি করতে হবে। পথ তো সবার জন্যই সব পথ খোলা থাকে দর্শক বন্ধু, কিন্তু যখন আমরা হাঁটতে শুরু করি যে হয়তো আমরা দুজন হাঁটছি, তিনজন হাঁটছি, একটা জায়গা থেকে আরেকটা যাচ্ছি, দুজন তার নির্দিষ্ট সময় কিন্তু সেই রাস্তাটা অতিক্রম করতে পারলো। একজন হাঁটতে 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 কী করলো, হঠাৎ করে হোঁচট খেয়ে পড়ে গেল। কেন হলো দর্শক বন্ধু? তার পেছনে অবশ্যই কোনো না কোনো গ্রহের কুপ্রভাব আছে। দেবগুরু বৃহস্পতি অর্থের কারক গ্রহ, আপনাকে ঠিকমতো পথে পরিচালনা করবে, আপনার পরিকল্পনাকে সাকসেস করবে, সেই হচ্ছে দেবগুরু বৃহস্পতি। মা লক্ষ্মীর আশীর্বাদ অবশ্যই আপনার জীবনে দরকার। তার সাথে সাথে কি দরকার? একটা বলেছি রূপোর টুকরো, যার কারক গ্রহ হচ্ছে শুক্র। যে আপনি যে টাকাটা ইনকাম করছেন, টাকাটা যাতে ব্যাড ইনভেস্টমেন্ট না হয়ে যায়, টাকাটা যেন জলের মতন বেরিয়ে না যায়। আপনি প্রচুর টাকা ইনকাম করছেন, দেখবেন যে বাড়িতে হয় আপনার স্ত্রী অথবা আপনার স্বামী অথবা আপনার বৃদ্ধ বাবা মা প্রচণ্ড পরিমাণ অসুস্থ, অনর্গল জলের মতন টাকা আপনি ট্রিটমেন্টের পেছনে খরচা করে যাচ্ছেন। অবশ্যই আজকে টোটকাটা করুন এবং আপনার জীবনের যে ভোগ বিলাসিতা সৌন্দর্য এই সমস্ত জিনিস তাকে কে কন্ট্রোল করছে? অবশ্যই শুক্র গ্রহ। আর শুক্র গ্রহের কারক গ্রহ, আবারও বলছি যে রূপোর কারক গ্রহ হচ্ছে শুক্র। সুতরাং শুক্রও আপনার এখানে কিন্তু স্ট্রং করতে হবে। তার সাথে অবশ্যই বৃহস্পতির কথাই তো বলেছি। তারপরে কি বলেছি? একুশটা সবুজ রঙের মৌরি, যে মৌরি আমাদের মুখের স্বাদ এনে দেয়, যে মৌরি আমরা বিভিন্ন তরি তরকারিতে খেয়ে থাকি। কিন্তু কি বলেছি দর্শক বন্ধু, আমার অনেক ভিডিওতেই বলেছি যে যে কোনো জিনিসের কিন্তু অবশ্যই আমাদের জীবন, মনুষ্য জীবন যেমন গ্রহের দ্বারা নিয়ন্ত্রিত এবং প্রভাবিত, ঠিক তেমনি যেগুলো যে সমস্ত দ্রব্য আছে তারাও কিন্তু গ্রহের দ্বারা নিয়ন্ত্রিত। কারণ দ্রব্য গুণ একটা আছে, সেটাকে আমরা কেউই অস্বীকার করতে পারি না। সবুজ রঙের কারক গ্রহ হচ্ছে বুধ। আমরা আমাদের যদি বুদ্ধি, আমাদের যে মস্তিষ্ক, এটা যদি ঠিক না হয় যে আমি কি করব, আমার টাকাটাকে কিভাবে আমি ইনভেস্ট করব, কোন জায়গায় কাজে লাগাবো, কিভাবে আমি চলবো, অর্থাৎ সঠিক যে পরিকল্পনা যে না আমি এই জায়গায় এই জিনিসটা করছি এটা ঠিক নয়, অর্থাৎ বুধ গ্রহকে স্ট্রং করতে হবে। সেই জন্যই বলা আছে সবুজ রঙের মৌরি। সুতরাং প্রত্যেকটা জিনিসের ব্যাখ্যা দিলাম। আসছি এবার টোটকায়। বৃহস্পতিবার দিন সকালবেলা স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসলেন। বসে কি করবেন? হলুদ রঙের হলুদ রঙের যে কাপড়ের টুকরোটা বলেছি ছোট্ট পরিমাণে, তার মধ্যে একুশটা যে সবুজ রঙের মৌরি বলেছি, গুনে গুনে একুশটা সবুজ রঙের মৌরিটা দিয়ে দিলেন কাপড়ের টুকরোর মধ্যে, এবং রূপোর বা চাঁদির যে সিকি বা চাঁদির যে টুকরো বা রূপোর যে আংটি বলেছি সেইটাকে মৌরির সঙ্গে দিয়ে দিলেন। দিয়ে হলুদ রঙের কাপড়ের টুকরোটাকে পুটলির মতো করে আপনি বেঁধে নিলেন। বেঁধে নিয়ে আপনার বাড়িতে যদি মা লক্ষ্মীর ছবি, মা লক্ষ্মীর কোনো ফটো বা মা লক্ষ্মী যদি থেকে না থাকে, তাহলে কি করবেন? আপনার বাড়িতে যদি অন্য কোনো ঠাকুর দেবতা থেকে থাকে বা আপনার যিনি আরাধ্য দেবদেবী, আপনার যিনি ইষ্ট দেবদেবী বা অন্যের ধর্মের যদি মানুষ হয়ে থাকে, তাদের যে যিনি আরাধ্য দেব বা দেবী থাকে বা আল্লাহ থাকেন, গড থাকেন, জিসাস থাকেন, তাকে স্মরণ করলেও হবে। ওইটা ওই পুটলিটাকে, হলুদ রঙের কাপড়ের পুটলিটাকে নিজের ডান হাতের তালুর মধ্যে রেখে আপনি দু থেকে তিন মিনিট আপনার নিজের যে মনের ইচ্ছে, ধরুন আপনি প্রেমের সমস্যায় ভুগছেন, আপনি সবসময় নেগেটিভ না পজিটিভ চিন্তা করুন যে হ্যাঁ, আমার ভালোবাসাকে আমি পেয়েছি, আমার মনের মানুষটাকে আমি আমার কাছে পেয়েছি, এবং তার মুখটাকে ভালো করে স্মরণ করবেন। স্মরণ করে মনে করবেন যে সে আপনার জীবনে এসে গেছে, আপনি তাকে পেয়ে অত্যন্ত ভীষণ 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 আনন্দিত, তাকে নিয়ে আপনি সারা জীবন থাকবেন, সে আপনার জীবনের সব কিছু, তাকেই আপনি আপনার ভবিষ্যতের লাইফ পার্টনার করবেন, স্ত্রী হিসাবে অথবা স্বামী হিসাবে গ্রহণ করবেন। ঠিক এই রকম পজিটিভ চিন্তাভাবনা করবেন। চিন্তাভাবনা করার পর দু থেকে তিন মিনিট হাতের মুঠোয় ওইটা নিয়ে তারপরে আপনি লক্ষ্মী বা আপনার যে আরাধ্য দেবদেবী আছে, মা কালী, মা দুর্গা, জগদ্ধাত্রী, যা যে কোনো ঠাকুর দেবতা, সেইখানে ছুঁয়ে নিয়ে আপনি ওটা কি করবেন, আপনার জামা বা প্যান্টের পকেটে রেখে দিন, পার্সে রেখে দিন, মানি ব্যাগে রেখে দিন, ওয়ালেটে রেখে দিন, যে কোনো জায়গায় রেখে দিন, যে কোনো ইচ্ছে আপনার ফুলফিল হবেই হবে। ধরুন আপনি প্রচুর পরিমাণে ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, আপনি ওই পুটলিটাকে ডান হাতের তালুর মধ্যে রেখে যে আমার প্রচুর ঋণ হয়ে গিয়েছিল, আমি সেসব ঋণ শোধ করে দিয়েছি, কারোর কাছে একটা টাকাও দেনা নেই, আমি আমার ঋণ শোধ করতে পেরেছি, হে ঈশ্বর, হে ভগবান, হে প্রভু, হে আল্লাহ, হে জিসাস, আমি আজকে সুখের মুখ দেখতে পেয়েছি, আমি একদমই ঋণগ্রস্ত নই, আমি ঋণ শোধ করতে পেরেছি, ঋণ শোধ করে আমি প্রচুর পরিমাণে টাকা পয়সা আবারও আগের মতো অবস্থায় আমি ব্যাংক ব্যালেন্স বাড়াতে পারছি, আজকে আমি সচ্ছলতার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছি। ঠিক এইভাবে আপনারা আপনার মনের যে উইশ, মনের যে ইচ্ছেটা, সেটা ভগবানকে, সেটা আল্লাহকে, সেটা জিসাসকে জানান। পজিটিভ থিঙ্কিং অলওয়েজ বলেছি। কারো ছেলে মেয়ের হয়তো পড়াশুনো হচ্ছে না, সে বলবে না আমার ছেলে বা আমার মেয়ের পড়াশুনো ভালো হচ্ছে, অত্যন্ত ভালো নাম্বার পাচ্ছে, একশোর মধ্যে পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই করে পাচ্ছে, অত্যন্ত ভালো নামি দামি স্কুলে একটি অ্যাডমিশন পেয়েছে। ঠিক দু তিনটে আমি উদাহরণ দিয়ে দেখালাম। এই রকম পজিটিভ চিন্তা ভাবনা করুন, অবশ্যই যে কোনো যে কোনো সমস্যা থেকে নিজেকে হান্ড্রেড পারসেন্ট মুক্ত করতে পারবেন। যে কোনো কাজের বাধা সেকেন্ডের মধ্যে দূর হয়ে যাবে, আর সত্যি সারা দুনিয়া আপনার কাছে নত হয়ে থাকবে এবং বলবে you are the best. শেষ করছি আজকের ভিডিও, আর দীর্ঘায়িত করছি না। শেষ করার আগে মা তারা বাবা গুরু বান্ধবের কাছে একটাই করজোরে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকেই আমার প্রত্যেকটি শিষ্য, ভক্ত, সাবস্ক্রাইবার, ফ্যান, ফলোয়ার এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, অবশ্যই তাদের মুখের হাসিটা বজায় থাক এবং সর্বোপরি জয়ী হোক, কারণ জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা, জয় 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 জয় তারা।